আপনি যদি একটু খেয়াল করেন যে মুস্তাফিজের এগেনস্টে আসলে সবকটা টিমই স্ট্রাগল করছে লাস্ট 4টা ওভার। গতদিনকেও আমরা দেখেছি লাস্ট 2টা ওভারে সে মাত্র 6টা রান দিয়েছে। রংপুর এখানেই জিতে যাচ্ছে প্রতিটা দিনে। লাস্ট 4 থেকে 5 ওভারে কেউ আসলে বেশি রান করতে পারছে না। যদি ভালো স্টার্টও করে তারপরেও 15 ওভার পর থেকে স্ট্রাগল শুরু করা। ক্রিকেট বোর্ড আসলে নেওয়ার পর থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে প্লেয়াররা আপ্রাণ চেষ্টা করছে যে ভালো খেলার, সেটাই করে দেখাচ্ছে আমরা মাঠের ভিতরে। এতটুকুই আমার কাছে। আর ম্যানেজমেন্ট থেকে একটা সাপোর্ট পাচ্ছি ডেফিনেটলি। সুমন ভাই আছে, নাফিস ইকবাল আছে, যারা টপ ম্যানেজমেন্ট আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভিতরে। সো তারা একটু আমার কাছে অনেক বুস্ট আপ করছে আমাদেরকে। পেমেন্ট সবচেয়ে বড় ইস্যু, সেইখান থেকে আমার কাছে ক্রিকেট বোর্ড এই মানে এই সুযোগটা বা সবাই আর কি হাতছাড়া করেনি কেউ আর কি, যে সুযোগটা মানে এই পেমেন্টটা নিয়ে তারা পুরো পেমেন্টে পাবে। এই নাম্বারে একটা মানে এই একটা ইস্যু বড়, আর কিছু লাগে না আমার কাছে মনে হয়। প্লেয়াররা তার প্লেয়ারদের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে না ভালো ক্রিকেট খেলা, সেটাই মাঠে করে দেখাচ্ছে আমার কাছে যেটা মনে হয়।
ভালো একটা মোমেন্টাম পেয়েছিল চট্টগ্রাম, আজকে একটা লুজ উইকেটটা এবং মোমেন্টামটা ব্রেক হওয়ার ব্যাপারে যদি একটু বলেন।
না, আমার কাছে মনে হয় যে যারা আমরা অ্যাট ফার্স্ট ব্যাটিং করলাম, ব্যাটেড রিয়েলি ওয়েল, বাট খেলা কিন্তু ওরা 6 ওভারে একটু বেশি বিট এক্সপেন্সিভ হয়ে গেছে আমরা। আর মোমেন্টামটা আবার ফিরে পেয়েছিলাম ইন বিটুইন আফটার 8 ওভার থেকে 15 ওভার পর্যন্ত। তারপর আমার কাছে মনে হয় যে একটা ওভারে রিয়াদ 18টা 20টা রান নিয়ে বের করে ফেলেছে। আর ভালোই যাচ্ছে আর কি, লাস্ট 3টা ম্যাচ জিতেছি, বাট they are better side, ম্যাচটা জিততে পারলে আমাদের জন্য খুবই ভালো হতো।
না ভাই, ব্যাটিং এ শেষের ৫ ওভারটা মনে হয় যেরকম প্ল্যান করেছিলাম হয়নি।
মাজার ভাই, না না মাজার ভাই।
মানে ওই জায়গাটা উইকেটও ছিল, তারপরে ৫ ওভারে মনে হয় ৩৮ বা ওইরকম রান এসেছে। এটা কি অন্য কারণ মনে করেন কিনা?
ওয়ান অফ মানে একটাই কারণ হতে পারে আমার কাছে মনে হয়, আপনি যদি একটু খেয়াল করেন যে মুস্তাফিজের এগেনস্টে আসলে সবকটা টিমই স্ট্রাগল করছে লাস্ট 4টে ওভার। গতদিনকেও আমরা দেখেছি লাস্ট 2টা ওভারে সে মাত্র 6টা রান দিয়েছে, মানে লাস্ট ওভারে 4টা রান, তার আগের ওভারে 2 রান। সো রংপুর এখানেই জিতে যাচ্ছে প্রতিটা দিনে। লাস্ট 4 থেকে 5 ওভারে কেউ আসলে বেশি রান করতে পারছে না। যদি ভালো স্টার্টও করে তারপরেও 15 ওভার পর থেকে স্ট্রাগল শুরু করা
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
করে আর কি ওর বলে। সো আমার কাছে মনে হচ্ছে আমরাও এখানে একটু ফেল হয়ে গেছি, ফেল করে ফেলেছি। বাট তারপরেও আমার কাছে মনে হয় যে আমরা অন্য টিমের থেকেও একটু বেটার সাইড 170 প্লাস 170 রান করতে পেরেছি আর কি, আমার কাছে যেটা মনে হয়। বাট লাস্ট 5 ওভারে যে আর 10টা রান 15টা রান বেশি আসতো তাহলে ভালো হতো। Because of Mustafiz, এই কারণে হয়তো বা আমরা ওইখানে উইকেটটা দিয়ে আসছি, রানও হচ্ছে না।
ভাই, উইকেটটা কেমন ওয়েদার তো মানে ক্রিকেটের জন্য খুব একটা ফেভারেবল না, মানে হচ্ছে খুব বেশি ডিউ পড়ছে এবং বারবার ইয়ে করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। উইকেটটা কেমন ছিল? রান যদিও হয়েছে, তারপরে কেমন মনে হয়েছে?
না, ওভারঅল ফার্স্ট খেলাটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু অল্প রানে অল আউট হয়েছে একটা টিম, সেখানে মানে চেস করেছে। বাট আমার কাছে মনে হচ্ছে একটু ডিউ ফ্যাক্টর ছিল, রাতে রাতে একটু রান হয়, সেই ক্ষেত্রে উইকেটটা ভালো যাচ্ছে। একটা মাঠে এতগুলো ম্যাচ, সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে উইকেটটা ভালোই আছে এখনও পর্যন্ত। Let's see যে লাস্ট পর্যন্ত এই ভালোটা থাকে কিনা।
ওকে, জুবের ভাই।
তুষার ভাই, যেটা বললেন মুস্তাফিজের ওই কন্ডিশনের কারণে কি আরো বেশি এফেক্টিভ মনে হচ্ছে কিনা তাকে, যেহেতু একই উইকেট বারবার ইউজ হচ্ছে?
ডেফিনেটলি, আর যে ধরনের উইকেটে খেলা হচ্ছে আসলে মোস্তাফিজের আইডিয়াল উইকেট আমার কাছে যেটা মনে হয়, এই উইকেটে আসে কাটারটা ধরে, এগেনস্ট the lefty স্পিনারদেরকে একটু স্ট্রাগল করে অন্যান্য ব্যাটসম্যানরা, বাট মোস্তাফিজ জোরের পরে সে কাটারটা করলে আসলে ডিফিকাল্ট হয়ে যায় ব্যাটসম্যানের জন্য। মানে কন্ডিশনের জন্য মোস্তাফিজ একটু বেনিফিট পাচ্ছে।
হ্যাঁ, তুষার ভাই, এই টুর্নামেন্টটা শুরু হওয়ার আগে আপনাদের উপর তো অনেক ঝড়ঝাপটা গেছে, কিন্তু মাঠে সেটার কোনো রিফ্লেকশন নাই, বরঞ্চ মনে হচ্ছে অন্য দলগুলোর চেয়ে আপনারা রিল্যাক্স আছেন এবং টিমও ভালো করছে আর কি। মানে আপনাদের কি মনে হচ্ছে কোন জিনিসটা আপনারা মাঠে বাকিদের চেয়ে আগে যাচ্ছেন? আজকেও ভালো ফাইট করছেন, তারপরে হয়তো লাস্টে।
ডেফিনেটলি ক্রিকেট বোর্ড আসলে নেওয়ার পর থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে প্লেয়াররা আপ্রাণ চেষ্টা করছে যে ভালো খেলার, সেটাই করে দেখাচ্ছে আমরা মাঠের ভিতরে, এতটুকুই আমার কাছে। আর ম্যানেজমেন্ট থেকে একটা সাপোর্ট পাচ্ছি ডেফিনেটলি, সুমন ভাই আছে, নাফিস ইকবাল আছে, যারা টপ ম্যানেজমেন্ট আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভিতরে। সো তারা একটু আমার কাছে অনেক বুস্ট আপ করছে আমাদেরকে।
এখন তো কয়েকটা ম্যাচ দেখলেন, এখন কি মনে হচ্ছে যে আপনারা চ্যাম্পিয়ন ফাইট দিতে পারবেন?
Let's see, qualifier round qualifier যদি করতে পারি তাহলে তো ভালো, খুবই ভালো। আমার কাছে মনে হয় 6টা ম্যাচ জিততে পারলে হয়তো বা সুপার ফোরে উঠতে পারবো। সেই কাজটা আমাদের টার্গেটটাই ফার্স্ট, অ্যাট ফার্স্ট যে 6টা ম্যাচ জিতে তারপর আমরা সুপার ফোরে উঠি, দেন তারপর দেখা যাচ্ছে যদি ওইখানে একটা ম্যাচ জিততে পারি তাহলে ফাইনালে উঠতে পারবো আর কি। বাট এখনও অনেকগুলো ম্যাচ আছে, যেহেতু এক উইকেট এই ধরনের উইকেটে খেলা হচ্ছে, আমরা ভালো খেলছি, আশা করি যে প্লেয়াররা যদি ভালো খেলতে পারে এরকম তাহলে আমরা ম্যাচ জিততে পারবো।
ভাই।
তুষার, মানে শেখ মেহেদীকে ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশের ক্রিকেটে তো সেভাবে আগে কখনো দেখা যায়নি বা সে তার ক্যাপ্টেন্সির কোয়ালিটি নিয়ে ততটা আলোচনাও হয় না এর আগে। সো তিনি মানে সারপ্রাইজিংলি ভালো ক্যাপ্টেন্সি করছেন মোটামুটি, অন ফিল্ড আমরা দেখতে পাচ্ছি। অফ the field তো আপনারা দেখছেন আসলে, মানে অফ the field তার ক্যাপ্টেন্সি কেমন বা ড্রেসিং রুমে তিনি কিভাবে প্লেয়ারদের সঙ্গে কথা বলেন, ইন্সপায়ার করেন বা কেমন দেখছেন আর কি অফ the field তার ক্যাপ্টেন্সি?
না, সামনে থেকেই নেতৃত্ব দিচ্ছে আমার কাছে মনে হয়েছে যে অনেক আগে থেকে একটা ইয়ে ছিল, বাংলাদেশ টিমের কিন্তু ভাইস ক্যাপ্টেনও ছিল টি-20-তে এক সময়, তারপর হ্যাঁ একটা সিরিজে, তারপরে কিন্তু আসলে ক্যাপ্টেন্সি হয়তো বা দেখিনি ডোমেস্টিকে, বাট এই স্টেজে এসে কিন্তু সে ভালোই করছে।
একটা সিরিজ।
এবং প্লেয়ারদের সাথে আমার কাছে যেটা মনে হয় সবার সাথে আর কি সম্পর্কটা ভালো, এবং ড্রেসিং রুমের বাইরেও সে ভালোই হ্যান্ডেল করতেছে আমার কাছে যেটা মনে হচ্ছে। বাট যেটা সবচেয়ে প্রয়োজন মাঠের ভিতরে সেই কাজটা সে ভালো করে যাচ্ছে।
Okay, last question.
ভাই, যখন চট্টগ্রাম টিমটা নেওয়া হয় তারা আপনাকে অ্যাসাইন করে, আপনি থেকে গিয়েছেন, বাট মালিক পক্ষ সরে বিসিবি এসেছে। কি কি চেঞ্জেস দেখছেন, মানে মালিকানা চেঞ্জ হওয়ার পর এবং ছেলেদের মধ্যে মানে প্লেয়ারদের মধ্যে জিনিসগুলো কি চেঞ্জেস দেখছেন?
ডেফিনেটলি পেমেন্ট সবচেয়ে বড় ইস্যু। সেইখান থেকে আমার কাছে ক্রিকেট বোর্ড এই মানে এই সুযোগটা সবাই আর কি হাতছাড়া করেনি কেউ আর কি, যে সুযোগটা মানে এই পেমেন্টটা নিয়ে তারা পুরো পেমেন্টে পাবে, এই নাম্বারে একটা মানে এই একটা ইস্যু বড়। আর কিছু লাগে না আমার কাছে মনে হয়। প্লেয়াররা তার প্লেয়ারদের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে না ভালো ক্রিকেট খেলা, সেটাই মাঠে করে দেখাচ্ছে আমার কাছে যেটা মনে হয়।
Thank you. Thank you everyone.